বিকাল থেকে একটানা বৃষ্টি শুরু হয়েছে, কতক্ষণ বারিন্দায় দাঁড়ায় আছিলাম। আর এই তো এই দিক দিয়ে কারেন্ট নাই, সারাদিনই আজকে কারেন্ট একটু পরে পরে গেছে আর আইছে, বাইরেও একদম অন্ধকার ছিল। আর এই তো আবার রুমে চলে আসছি। রুমে এসে আমি এখন মমগুলা জ্বালাই নিতাছি। এইদিকে তো এতক্ষণ আমি মোবাইলের লাইট দিয়ে ভিডিও গুলা করতেছিলাম, একা একা ভালো লাগতেছিল না বাসায়। আর মিমের আব্বু পূজার বন্ধে কয়েকদিন বাসায় ছিল, সে আর বাহিরে যায় নাই। বেশ কয়েকদিন পর মিমের আব্বু আজকে বাহিরে গেল, আর এই তো মাত্র আসলো বাহির থেকে। আর এই তো এই দিক দিয়ে মিমের আব্বু যখনই বাসায় ফিরে, বাসায় ফেরার আগে আমাকে সবসময় ফোন দেয় কিছু লাগবে কিনা। আজকেও বাসায় ফেরার সময় মিমের আব্বু আমাকে ফোন দিছিল কিছু লাগবে কিনা জিজ্ঞেস করলো। তারপরে বললাম যে হ্যাঁ কিছু লাগবে, সেগুলো মিমের আব্বু নিয়ে আসলো। দুই লিটার একটা তেলের বোতল আনতে বলছিলাম, যেহেতু লোকাল দোকান থেকে আনছে আমাদের বাসার কাছে থেকে, সেজন্য এখানে আর বড় বোতল সে পায় নাই, ছোট বোতল এসে চারটা নিয়ে আসছে। এদিক দিয়ে লোকাল দোকান থেকে সে কিছু ফ্রুটসও কিনে নিয়ে আসে। ফ্রুটস এর মধ্যে ছিল সবরি কলা আর পেঁপে। পেঁপে তো আমার মেয়ে মিম খুবই ভালোবাসে খেতে, আর সেই জন্য ওর আব্বু প্রতি রাত্রে পেঁপে নিয়ে আসে আসার সময়, অনেক সময় দুপুরবেলাও নিয়ে আসে। আর এদিক দিয়ে তো সকালবেলা সে নাস্তা খাওয়ার সময় দেখে গেছে ডিম শেষ, মাত্র সবাই সকালে নাস্তা খাওয়ার পর একটা ডিম ছিল, সেটা দেখে ডিমের কথা আমি আজকে আর তাকে বলি নাই। তারপরে সে ডিম নিয়ে আসছে আসার সময় অনেকগুলো। দেখা যায় কি বাচ্চাদের ঘর তো সকালবেলা হাজার অন্য কিছু দিয়ে নাস্তা দিল, ডিম ভাজি বা ডিম পোস্ট তাদেরকে করে দিতে। আর এই তো এদিক দিয়ে সদাইগুলো বের করে দিয়ে মিমের আব্বু হাত সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে নিতেছে। শুধুমাত্র ঘর সংসার সামলানোর জন্য, বউ বাচ্চা টেক কেয়ার করার জন্য একটা পুরুষ ঝড় বৃষ্টির মধ্যে বাহিরে কাজ করতে দ্বিধাবোধ করে না। যারা দায়িত্বশীল পুরুষ তারা সবসময় এরকমটি করে থাকে। আর এই তো এদিক দিয়ে মিমের আব্বু তার মতো করে সদাইগুলা গুছাই দিছে, আর এখন আমি আমার মতো করে সদাইগুলা গুছাই নিতাছি। আর এই তো এদিক দিয়ে আগের কলাগুলো এখনো শেষ হয় নাই, তারপরে সে সবরি কলা পাইছে সেই জন্য নিয়ে আসছে। ওইদিকে আমি সদাই গুছাইতে গুছাইতে দেখি মিমের আব্বু এইদিকে আবার পেঁপে কেটে দিতেছে। মিমের অনেক ক্ষুধা পাইছে, মিম এখন পেঁপে খাবে, সেই জন্য মেয়ের জন্য সে পেঁপে কাটতাছে। এদিকে দিনের অবস্থা একদমই ভালো না, বাইরে প্রচুর বৃষ্টি হইতাছে, হয়তো একটু পরে আবারও কারেন্ট চলে যাবে। কারেন্ট এই পর্যন্ত অনেকবার গেছে আর আইছে, কিছুক্ষণের জন্য এই তো কারেন্ট এখন আসছে, আবার কখন চলে যায় ঠিক নাই। শহরে বাড়ি ঘরে কারেন্ট না থাকলে আরেক সমস্যা, সেটা হচ্ছে পানির সমস্যা। কারেন্ট না থাকলে তো পানিও থাকে না। মাশাআল্লাহ এদিক দিয়ে তো আমাদের বাসাটা অনেক বড়, অনেকগুলা ভাড়াটিয়ারে আমরা থাকি, সবাই এক এক করে চলেও আসছে ছুটি কাটায়া। আর এখানে কিছু চিনি আর লবণও আছে, এগুলো আমি জায়গা মতো রেখে দিব। আমি তো ময়মনসিংহ থেকে বলছিলাম, আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন? ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও ভালো লেগে যায় তাহলে সবাই একটা লাইক দিয়ে আমার পাশে থাকতে পারে। এইদিকে তো মাঝে মধ্যে ভাবি যে আর ভিডিও বানাবো না, কিন্তু যখন আমি একদম একা হয়ে যাই, ভালো লাগে না কোনো কিছুই, তখন আমি ভিডিও করতে শুরু করে দেই আবার। আলহামদুলিল্লাহ এভাবে বাসার ভিতরে থেকে একা একা আমার সময়টা অনেক বেশি ভালো কাটে। এই দিক দিয়ে তো মিমের আব্বুর হাতের কাছে যতই পানি থাকুক সে কখনো নিজের হাতে নিয়ে খাবে না, বাহির থেকে আসলে আমাকে তার কাছে গিয়ে পানি দিতে হয়, তারপরে সে খায়। আর এই তো এদিক দিয়ে নিজের সংসার নিজের মতো গুছায় গুছায় রাখতে আমার অনেক বেশি ভালো লাগে। তবে হালকা পাতলা একটু একটু সন্ধ্যার পরে ব্যবহার করি। এখন সন্ধ্যা হইলে একটু মশার উপদ্রব বেড়ে যায় ঘরের ভিতর, সেই জন্য একটু কয়েল আনাই নিলাম। কয়েল যদি আমরা খুব একটা বেশি ব্যবহার করি না। আর এই তো এদিক দিয়ে যত ঝামেলা ফ্রিজের উপর দিয়ে এতক্ষণ যাচ্ছিল, ফ্রিজের উপরটা আমি একটু সুন্দর করে ক্লিন করে নিলাম, ফ্রিজটাও অন করে দিলাম। এখন কারেন্ট এত বেশি ডিস্টার্ব করতেছিল, সবগুলার সুইচ আমি বন্ধ করে রাখছিলাম। আর এই তো এখন ডিমগুলো আমি এক এক করে ভালো করে ধুয়ে নিব।
আগে
আগে তো সবসময় আমি ডিম ডিটারজেন্ট অথবা ভিম লিকুইড দিয়ে ধুইতাম, কিন্তু যখন থেকে আমি জানতে পারছি যে খোসার উপরে ছোট ছোট অসংখ্য ছিদ্র থাকে যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না, তখন থেকে শুধু নর্মাল পানি দিয়ে ডিমগুলো আমি ধুয়ে ফেলি।
তখন
ডিম ধোয়া উপরে পানিটা শুকায় আসলে তারপরে ডিমগুলো আমি ফ্রিজে রেখে দিব।
ডিম।